ভারতের বৃহত্তম তামার খনি রাজস্থানের কোথায় অবস্থিত? সঠিক উত্তর হলো অপশান এ, খেত্রিতে। কোন খনিজ পদার্থ তাপের কুপরিবাহী? অ্যান্সার হলো বি, অভ্র। ইউরোপীয় বলয়ের সর্বাধিক খনিজ তেল উত্তোলনকারী দেশটি হল? Answer B, Russia. উত্তর সাগরের মহীসোপান অঞ্চলে অবস্থিত একটা খনিজ তেল উত্তোলন কেন্দ্র হল? Answer C, Stratford. ভারতে অভ্র উৎপাদনের জন্য বিখ্যাত অঞ্চলটি হল? Answer B, Koderma. Muscovite, biotite ও ফ্লেগোপাইট কিসের আকরিক? অ্যান্সার বি, অভ্র। কোনটি অভ্রের আকর নয়? অ্যান্সার এ, ব্রোহমাইট। এক মিলিমিটার পুরু অভ্র কত ভোল্ট বিদ্যুৎ শক্তি সহ্য করতে পারে? অ্যান্সার এ, পাঁচশো ভোল্ট। রাশিয়ার প্রাচীনতম তেলের খনি হল? অ্যান্সার বি, গ্রোজনি। সর্বাধিক খনিজ তেল আমদানিকারক দেশ কোনটি? Answer B, Japan. British যুক্তরাজ্যের বিখ্যাত তৈল খনিটি হল? অ্যান্সার এ, ব্রেন্ট। ইরাকের বৃহত্তম তেলের খনিটি হল? এই প্রশ্নটি অনেক পরীক্ষায় এসে থাকে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। অ্যান্সারটি হবে বি, কিরকুর। ওরিনাকো নদী অববাহিকার একটি বিখ্যাত খনিজ তেল উত্তোলন কেন্দ্র হল? Answer A, Venezuela. বিশ্বের সর্বাধিক খনিজ তেল রপ্তানিকারক দেশটি হল? Answer C, Saudi Arab. পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, বোম্বে হাই শব্দটি কিসের সঙ্গে যুক্ত? অ্যান্সার সি, খনিজ তেল। নেক্সট পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম খনিজ তেল উত্তোলন কেন্দ্রটি হল? এই প্রশ্নটি যে কোনো সরকারি চাকরি পরীক্ষায় এসে থাকে, প্রিভিয়াসে এসেছিল এবং কি সামনের দিন পরীক্ষাগুলোতেও এই প্রশ্নটা আসতে পারে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই অ্যান্সারটি হলো এ, ঘাওয়ার। বিশ্বের সর্বাধিক খনিজ তেল সঞ্চিত রয়েছে অ্যান্সার সি, সৌদি আরবে।
কয়লায় সমৃদ্ধ কারাগান্ডা বেসিন কোন দেশে অবস্থিত? Answer B Kazakhstan. প্রাথমিক পর্যায়ের কয়লা কোনটি? অ্যান্সার বি পিট কয়লা। কয়লা হলো একটি? অ্যান্সার এ গচ্ছিত এবং ক্ষয়িষ্ণু শক্তি। ব্রিটিশ যুক্তরাজ্যের উল্লেখযোগ্য তরঙ্গ শক্তি উৎপাদন কেন্দ্র নয় কোনটি? অ্যান্সার ডি মোট্রিক। অলৌহবর্গীয় খনিজের বৈশিষ্ট্য নয় কোনটি? অ্যান্সার এ ভারী যন্ত্রপাতি নির্মাণ শিল্পে এর ব্যবহার সর্বাধিক। এটি বৈশিষ্ট্য নয় অলৌহবর্গীয় খনিজের। ভারতের মহানদী ও ইব নদীর মোহনা কি উত্তোলনের জন্য বিখ্যাত? অ্যান্সার এ কয়লা উত্তোলনের জন্য বিখ্যাত। কয়লার জন্য কোন উপযুগ বিখ্যাত ছিল? Answer C Carboniferous. পারমাণবিক শক্তির প্রধান অসুবিধা হল? অ্যান্সার সি তেজস্ক্রিয় বজ্রজাত সংক্রমণ। থ্রি মাইল আইল্যান্ড পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্রটি কোন দেশে অবস্থিত? অ্যান্সার এ আমেরিকা যুক্তরাষ্ট্র। গোদাবরী উপত্যকায় কোন যুগের কয়লা পাওয়া যায়? Answer B Gondwana. উদ্ভিদ দেহের কি স্তরীভূত হয়ে কয়লায় রূপান্তরিত হয়? অ্যান্সার বি অঙ্গার। কোন কয়লার অপর নাম বাদামি কয়লা? Answer D lignite. Kuznetsk অববাহিকা কি উৎপাদনের জন্য প্রসিদ্ধ? অ্যান্সার বি কয়লা। লিগনাইট কয়লায় কার্বনের পরিমাণ কত শতাংশ থাকে? Answer B fifty percent. পরবর্তী প্রশ্নটি অতি গুরুত্বপূর্ণ। গুজরাট রাজ্যে অবস্থিত পারমাণবিক শক্তি কেন্দ্রটি হল? Answer B Kakrapar. Kudankulam পারমাণবিক শক্তি কেন্দ্র ভারতের কোন রাজ্যে অবস্থিত? Answer C Tamil Nadu.
কোরি, উলচি, উলসং, ইয়ংগয়াং ইত্যাদি পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্রগুলি কোন দেশে অবস্থিত? অ্যান্সার ডি, দক্ষিণ কোরিয়া। এর মধ্যে কোন নদীর উপর কানাডায় জলবিদ্যুৎ কেন্দ্র স্থাপিত হয়েছে? অ্যান্সার বি, চার্চিল নদীর উপর এই কানাডায় জলবিদ্যুৎ কেন্দ্র স্থাপিত হয়েছে। জলবিদ্যুৎ উৎপাদনে উল্লেখযোগ্য স্ক্যান্ডিনেভিয়ান দেশটি হল? Answer A, Iceland. কানাডায় জলবিদ্যুৎ উৎপাদনের প্রধান ভূপ্রাকৃতিক কারণ হল? অ্যান্সার ডি, শিল্ড বা মালভূমি অঞ্চল। তাপবিদ্যুৎ উৎপাদনের জন্য প্রয়োজন? অ্যান্সার এ, কয়লা, খনিজ তেল, স্বাভাবিক গ্যাস। পৃথিবীর অধিকাংশ উৎপন্ন বিদ্যুৎই হল? অ্যান্সার বি, তাপবিদ্যুৎ কেন্দ্র। দু হাজার এগারো সালের প্রাপ্ত তথ্য অনুযায়ী সর্বাধিক রিঅ্যাক্টর লক্ষ্য করা যায়? অ্যান্সার ডি, আমেরিকা যুক্তরাষ্ট্রে। ইউরেনিয়াম উত্তোলনে শ্রেষ্ঠ দেশ হল? Answer A, Kazakhstan. America যুক্তরাষ্ট্রের কোন অঞ্চলে পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্র গড়ে উঠেছে? অ্যান্সার এ, হ্রদ অঞ্চলে ও পশ্চিম উপকূলে। এর মধ্যে কোনটি ভারতের পারমাণবিক শক্তি উৎপাদক রাজ্য নয়? অ্যান্সার এ, পশ্চিমবঙ্গ রাজ্যে। কয়লাকে কি স্তরীভূত শিলা বলে? অ্যান্সার সি, পাললিক শিলা বলা হয়ে থাকে। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, শিল্পক্ষেত্রে কয়লা জ্বালানি ছাড়া কীরূপে ব্যবহৃত হয়? অ্যান্সার ডি, কাঁচামাল রূপে ব্যবহৃত হয়। ম্যাঙ্গানিজ আমদানিকারক একটি দেশ হল? Answer B, Japan. ভারতে ম্যাঙ্গানিজ উত্তোলনে প্রথম স্থান অধিকারী রাজ্যটি হল? Answer C, Orissa. পারমাণবিক শক্তির কাঁচামাল হল? Option A thorium, option B option A uranium, option B thorium, option C উভয় এবং অপশান ডি কোনোটাই নয়। এখানে সঠিক উত্তর হবে অপশান সি উভয়, অর্থাৎ ইউরেনিয়াম থোরিয়াম দুটো উপাদান নিয়েই পারমাণবিক শক্তির কাঁচামাল, অর্থাৎ পারমাণবিক শক্তি উৎপাদন করা হয় ইউরেনিয়াম এবং থোরিয়াম নিয়ে, অর্থাৎ অ্যান্সার সি উভয়।
ভারতের চারশো চল্লিশ মেগাওয়াট সম্পন্ন পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্র নয় কোনটি? Answer C Kaiga. দিল্লির গ্যাস নির্ভর তাপবিদ্যুৎ কেন্দ্র কোনটি? Answer A Pragati three.